যখনই নামাজের আজান দেওয়া হবে, জুমার নামাজের আজান দেওয়া হবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই যত কিছু কাজকে হালাল করেছিলেন, হারাম তো হারামই, কিন্তু যত কাজগুলো হালাল ছিল, বৈধ ছিল, এ আজানের পর থেকে ওই কাজগুলা করা হারাম হয়ে যায়। তাতে আপনি যাই করেন দুনিয়ার জীবনে, সব কি সব হারাম হয়ে যায়। এই জন্যে সব কাজকে পেছনে ফেলে দিয়ে এই যারা পবিত্র মসজিদে একত্র হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে করুণা করেছেন। ঠিক না বলেন? করুণা না করলে, দয়া মায়া না করলে এই পবিত্র মসজিদে বসার তৌফিক এনায়েত করতেন না। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল আলোচনা করার চেষ্টা করব। এই দুনিয়াতে আমরা এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন, প্রেরণ করেছেন দুইটা জাতিকে। কয়টা বলেন? দুইটা জাতিকে সৃষ্টি তো করেছেন। প্রাণী অসংখ্য অসংখ্য আল্লাহ রব্বুল আলামিন প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে দুইটা হলো জাতি। মেন উদ্দেশ্য হলো তারা দাসত্ব করবে, গোলামি করবে। এর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন জিন জাতিকে। কাদেরকে? জিন জাতিদেরকে সৃষ্টি করেছিলেন, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছিলেন, তারা রক্তপাত করেছিলেন। তো ফেরেশতারা বলছিল যে আল্লাহ রব্বুল আলামিন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে, আমি পৃথিবীর বুকে প্রতিনিধি সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতারা বলতেছে, আপনি এমন কাউকে সৃষ্টি করবেন যে তারা দাসত্ব করবে না, তারা আরো রক্তপাত করবে, মারামারি করবে, হানাহানি করবে, কারণ এর পূর্বেও তো আপনি সৃষ্টি করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। উদ্দেশ্য আছে না বলেন? নো স্মোক উইদাউট ফায়ার, কারণ বিনা কার্য হয় না। প্রত্যেকটা কাজের পিছনে উদ্দেশ্য থাকে কিনা বলেন? অবশ্যই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এবং জিনদেরকে কেন সৃষ্টি করলেন সহজে আমরা জেনে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে জানাইয়া দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি কেবলমাত্র শুধুমাত্র সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে, বন্দেগী করবে। তার কারণটা হলো যে আমি দুনিয়ার বুকে তাদেরকে প্রেরণ করলাম, তারা দাসত্ব করবে, গোলামি করবে। গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আর এই দুনিয়ার জীবনে আমাদেরকে গাফেল করে রেখেছে, সম্পদের পেছনে ছুটতে ছুটতে আমরা একেবারে জীবনকে বিলীন করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে নির্দিষ্ট করে জানায়া দিলেন, ডেফিনেটলি ভাবে জানায়া দিলেন, স্পষ্ট করে জানায়া দিলেন, লা তুলহিকুম, হে ইমানদারগণ তোমরা শুনে নাও, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওপর বিশ্বাস স্থাপন করেছো, তোমরা ইমানদার দাবি করো, তোমরা শুনে নাও, তোমাদেরকে যেন গাফেল না করে দেয়, তোমাদেরকে যেন ভুলিয়ে না দেয়। লা তুলহিকুম আমওয়ালুকুম, এই দুনিয়ার সম্পদ, মাল শব্দটি এক বচন বহু বচনে হলো আমওয়ালুন, এই মাল যেন দুনিয়ার সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে দেয়, তোমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে তোমাদেরকে যেন ভুলিয়ে না রাখে। আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ থেকে, আল্লাহ তাআলার জিকির থেকে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর যারা এই সম্পদের প্রলোভনে পড়ে থেকে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, সন্তান এবং সম্পদ এই দুইটা হলো আমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে দূরে রেখে দেয়। সম্পদ অর্জন করতে করতে দেখা যায় অনেক প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে গাফেল করে রেখে দিয়ে অনেক অট্টালিকা প্রাসাদ তৈরি করেছি, তৈরি করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার কোনো আমার সময় নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উহুদ পাহাড়টা সোনা বানিয়ে দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উহুদ পাহাড় স্বর্ণ বানায় চান নাই। কারণটা হলো যে সম্পদের পরিচর্যা করতে করতে, সম্পদের সংরক্ষণ করতে করতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাব, সুতরাং বেশি সম্পদের প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দিয়েছেন তাতেই শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাখুদ, তোমরা গ্রহণ করো, মা আতাইতুকা কুম মিনাশ শাকিরিন, আমি তোমাকে যা দিয়েছি তা থেকে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনী দরিদ্র ছোট বড় বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে দিয়েছেন। আমরা যে কোনো সিচুয়েশনে থাকি না কেন, যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন, সকল অবস্থায় শুকরিয়া জ্ঞাপন করব কার? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আমার মাঝে মধ্যে প্রশ্ন হয়, অনেক মানুষের মাঝে মাঝে প্রশ্ন হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি আরো কিছুটা সম্পদ দিতেন তাহলে আমি এইটা করতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি এত টাকা দিতেন তাহলে আমি অমুক করতাম। এরকম চিন্তা বাসনা শয়তান আমাদেরকে প্ররোচনা দেয়, শয়তান আমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়া দেয়। তাহলে সম্পদ এবং সন্তানের জন্য অনেক কিছু করে, করে না বলেন? দেখা যায় সন্তানকে এই বাংলাদেশ শেষ করে ব্যারিস্টারি পাশ করালেন, এত বেশি পড়াশোনা করালেন, বাংলাদেশ শেষ। এবার পাঠায়া দিলেন কোথায়? এই ইউরোপের রাষ্ট্র, আমেরিকা, যুক্তরাজ্য, লন্ডন, বিভিন্ন জায়গা, তারা ইউরোপের রাষ্ট্রগুলোতে চলে যায়। কি করার জন্য? টাকা কামানোর জন্য। তাহলে দেখেন, সন্তান এবং সম্পদ আমাদেরকে কেমন করে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে আমাদেরকে দূরে রেখে দেয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মূলত সম্পদ এবং সন্তান দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বললেন, ইন্নামা মূলত আমওয়ালুকুম তোমাদের সম্পদগুলো, ওয়া আওলাদুকুম ফিতনা তোমাদের সম্পদ আর সন্তানগুলো হলো তোমাদের জন্য ফিতনা। আমরা যদি কাঙ্ক্ষিত মানের সন্তান যদি উৎপাদন না করতে পারি, সন্তানদেরকে যদি দিন শিক্ষা না দিতে পারি, ওই সন্তানটা আমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ওই সন্তানগুলো জাহান্নামে যাওয়ার কারণ হবে, তখন ওই সন্তানগুলো বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখা দেন, আমাদেরকে চিনা দেন, ওই জিনদের মধ্যে থেকে কিংবা মানুষদের মধ্যে থেকে কারা আমাদেরকে এই দুনিয়ার জীবনে দুনিয়াকে চিনিয়েছিল, পরকালীন জীবনে নাজাত পায় এইরকম পন্থায় আমাদেরকে কি করে নাই, অনুপ্রাণিত করে নাই। অনুপ্রাণিত না করার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হচ্ছে। সুতরাং জাহান্নামে যদি যেতেই হয় তাহলে আমাদেরকে ওই সকল জিন, ওই সকল মানুষ, ওই সকল ব্যক্তিদেরকে দেখায় দেন যারা আমাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য অনুপ্রাণিত, জান্নাতে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে নাই, ওই সকল মানুষদেরকে দেখায় দেন। আমি ওদেরকে পায়ের তলায় পিষে পিষে পায়ের তলায় তাদেরকে পদদলিত করে পরে আমি রাজা জাহান্নামে যাব। জাহান্নামে যদি যেতেই হয় তাহলে ওই সকল মানুষ আর ওই সকল জিনদের মধ্য থেকে যারা আমাদেরকে প্ররোচনা দিয়েছিল ওই সকল মানুষদেরকে দেখায় দেন। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই সন্তান, এই সম্পদ যেন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে যাতে করে গাফেল না করে দেয়। কারণ আর এগুলো যারাই করে ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং এই সন্তান আর সম্পদ সব সময় খেয়াল রাখতে হবে, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে গাফেল করে দেয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু, তোমরা ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, যে পরিস্থিতি তোমাদের রেখেছি তা থেকেই তোমরা কি করো, ব্যয় করো। তাহলে অনেকের মধ্যে প্রশ্ন আসে যে আমাদের তো দান করার কিছুই নাই, আর ধনীরা তো কি করতেছে, ধনীরা তো দান করতেছে, সুতরাং আমরা কেমনে করব? আমাদেরকে যতটুকু পরিমাণ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তা থেকে আমাদেরকে ব্যয় করা দরকার। তাহলে ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, এদের মধ্যে কিছু বলে যখন কাল কিয়ামতের ময়দানে যখন আমরা চলে যাব তখন আমাদেরকে আমাদের প্রশ্নটা হবে, আল্লাহ রব্বুল আলামিন আর কিছুটা সময় কেন দিলে না, আর কিছুটা সময় কেন দিলে না, অবকাশ দিলে না, সুযোগ দিলে না কেন? ফাআসাদ্দাকা, আমি তো দান করতাম, ওয়া আকুম মিনাস সলিহিন, এবং নেককার লোকদের মধ্যে শামিল হয়ে যেতাম। এই দুনিয়ার জীবনে যদি আমি আপনি একবার ম্যাট্রিক পরীক্ষা দিই কিংবা একবার যে কোনো জেএসসি পরীক্ষা দিই, পরীক্ষা দিতে দিতে দেখা যায় একবার নয়, দুইবার নয়, তিনবারে আমরা পাশ করতে পারি। বলেন তো দেখি, এই দুনিয়ার জমিন থেকে কাল কিয়ামতের ময়দানে বিচারের কাঠ গড়াই যখন ফেল করে দিব তখন কি দুনিয়ার জমিনে আসতে দিবেন নাকি? এই দুনিয়ার জমিনে আমাদের কাউকে কোনো সময় আসতে দিবে না। এই জন্য পরীক্ষা মাত্র একটাই, আর দুনিয়া মাজরাআতুল আখিরাত, এই দুনিয়ার জীবন হলো আখিরাতের কাল কিয়ামতের ক্ষেত স্বরূপ। আজকে যদি আমরা ভালো ফলাফল করতে চাই, কাল কিয়ামতের ময়দানে যদি ভালো ফলাফল করতে চাই, তাহলে আমাদের সকলকে এই দুনিয়ার জমিনকে প্রাধান্য দিতে হবে, যেন এই দুনিয়ার জমিন কালকে জান্নাতের যাওয়ার জন্য ওসিলা হয়ে দাঁড়ায় যায়। সুতরাং এই সন্তান এবং সম্পদ এটা আমাদেরকে গাফেল করেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদেরকে গাফেল করে রেখেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদ আহরণ করতে করতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিচ্ছেন, প্রকাশ করে দিচ্ছেন। আল্লাহ সৃষ্টি করলেন, শয়তানও সৃষ্টি করলেন আমাদেরকে, শয়তানকেও ছেড়ে দিলেন পরীক্ষা করার জন্য। দেখি শয়তানের প্ররোচনায় পড়ে তোরা কি ইসলাম ধর্ম ছেড়ে তোরা কি অন্য ধর্ম তালাশ করতে যাস কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউআখিরুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আর অবকাশ দিবেন না নাফসান কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে, ইযা জাআ আজালুহা, যখন সময়টা পূর্ণ হয়ে যায়, যখন আমার আপনার সময়টা সংকীর্ণ হয়ে যাবে, সময়টা যখন পূর্ণ হয়ে যাবে, আর ওয়ালা ইউআখিরুল্লাহ আমাদেরকে কোনোভাবে আর সুযোগ এবং সময় দিবেন না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আর এই দুনিয়ার জমিনে যত রকম কাজ করি না কেন সমস্ত খবর কে জানেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সব খবরগুলো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই আমাদের অগোচরে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের শাহরগের সাথে রয়েছে। আমরা যে কাজ করি না কেন সমস্ত কাজ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন অবগত আছেন। গোপনে করি আর প্রকাশ্যে করি, যে অবস্থায় যাই করি না কেন, কে জানেন? আল্লাহু ইয়ালামু মা তুসিরুনা মা তু'লিনুন। আল্লাহ গোপন হোক আর প্রকাশ্যে হোক সব কিছুই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে তোমাদের মুখটারে তালা মেরে দেব, তোমাদের মুখের উপরে একটা আবরণ দিয়ে দিব। আর এ আবরণ যখন দিয়ে দিবে তখন আমাদের কথা বলার সুযোগ থাকবে না। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আর তোমাদের হাতগুলো সাক্ষ্য দেবে, কথা বলবে, আর পা সাক্ষ্য দেবে। আর তখন তোমরা এই দুনিয়ার জমিনে কি করেছিলে তোমাদের বিরুদ্ধে সব কিছু এক এক করে টপ টপ করে বলে দিবে। যখন সব কিছু একের পর এক আমাদের বিরুদ্ধে যখন কথা বলবে তখন আমাদের কোনো সুযোগ থাকবে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে জানায় দিলেন। অথচ আমরা দুনিয়ার প্রলোভনে পড়ে আছি, এই দুনিয়ার ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে, আর এই দুনিয়ার ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে, তারপরও আমাদের ঘুরক্ষেপ নাই, আমাদের কোনো চিন্তা ভাবনা নাই, দুনিয়ার জীবনে মত্ত হয়ে পড়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন ব্যক্তি দিয়েছেন, এই ব্যক্তির জীবনকে যদি আমরা মানি আর এই ব্যক্তির জীবনকে যদি আমরা অনুসরণ করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য জান্নাতের ওসিলা হয়ে দাঁড়াবে। আল্লাহ রব্বুল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়ামা আরসালনাকা, আমি দুনিয়ার জীবনে এই দুনিয়াতে ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি রহমত স্বরূপ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিটা যদি আমরা অনুসরণ করি, আমাদের সমাজ সুন্দর হবে, ব্যক্তিগত জীবন আর পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সাংস্কৃতিক জীবন আর সামরিক জীবন, সব জীবন আমাদের সুন্দর হবে। সামরিক জীবনের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ওয়াআইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দেশটা তোমাদের বাংলাদেশ কিংবা চীন কিংবা জাপান কিংবা ভারত কিংবা পাকিস্তান, যে যেই দেশে মুসলমানরা থাকো না কেন, যে যে মানুষ যেখানেই তোমরা অবস্থান করো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, এই তোমাদের দেশকে কেমন করে তোমরা ট্যাকল দিবা, কেমন করে প্রটেক্ট করবা, রক্ষা করবা শত্রু বাহিনীদের কাছ থেকে তোমরা শুনে নাও। তোমরা তোমাদের শত্রুদেরকে এবং তোমরা যাদেরকে চেনো না সেই সব শত্রুদেরকে ভয় দেখার উদ্দেশ্যে তীর এবং ঘোড়ার শক্তি যথাসম্ভব সঞ্চয় করে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন তীর এবং ঘোড়ার শক্তি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টি যুদ্ধ করেছেন। 40 বছর বয়সে তিনি কি করেছেন? তিনি নবুয়াত পেয়েছেন। আর এই 40 বছর পরে বেঁচেছেন তিনি 23 বছর। 23 বছরে তিনি মতান্তরে 29টি যুদ্ধ করেছেন। এই 29টি যুদ্ধ যে করেছিলেন, বলেন তো সে সময় কি পারমাণবিক বোমা ছিল? ছিল না। পারমাণবিক বোমা ছিল না, মিসাইল হামলা, ড্রোন হামলা, বুলেট বোমা ছিল না। এগুলা কি ছিল? তীর ছিল, ঘোড়ার শক্তি ছিল, ঘোড়া দিয়ে তারা যাতায়াত করতেন, ক্ষিপ্রতার সাথে ছুটে যেতেন, জিহাদের ময়দানে নামতেন। তো আচ্ছা বলেন তো দেখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের শত্রুদেরকে এবং আল্লাহর শত্রুদেরকে, তোমরা যাদেরকে চিনো না ওই সব শত্রুদেরকে ঘায়েল করার জন্য তীর এবং ঘোড়ার শক্তি যত সম্ভব সঞ্চয় করে রাখো। তাহলে বর্তমানে যদি আমরা অন্যান্য যেসব শত্রুরা আমাদের দেশকে, আমাদের দেশের প্রতি আধিপত্য বিস্তার করতে চায়, আমাদের দেশকে যারা লুটে নিতে চায়, ওই সকল ব্যক্তিদেরকে যদি আমরা তীর দিয়ে মারি, সম্ভব বলেন? সম্ভব? কারণ এই বর্তমান আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এই যুগে মিসাইল হামলা, ড্রোন হামলা, বিভিন্ন ধরনের পারমাণবিক অস্ত্র আমাদেরকে তৈরি করতে হবে। এই জন্য আমাদের বসে থাকলে হবে না। এই দুনিয়ার জমিনে খাইলেই মুসলমানরা কি করতেছে? মুসলমানরা আজকে বসে বসে তাকাচ্ছে। আজকে ফিলিস্তিন ভাইয়েরা প্রায় 50,000 মুসলিম ভাই তারা জীবনের সাথে পাঞ্জা নড়ছে, 50,000-এর বেশি তারা শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ফিলিস্তিন ভাইদেরকে শহীদি তামান্না দিক, সকলে পড়ি আমিন। দেখেন আজকে বাংলাদেশে আমাদের আইন চলতেছে ব্রিটিশ সংগৃহীত আইন, 1860 সালের দণ্ডবিধি আইন, 1498 সালে ফৌজদারি আইন। এই সকল আইন দিয়ে আমরা যতই রাষ্ট্র পরিচালনা করি আমাদের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। দেখেন আজকে আমরা দেখলাম কিছুদিন আগে আসিয়াকে, ছোট্ট মেয়ে 8 বছরের আসিয়া কি করেছে? তাকে ধর্ষণ করেছে। আমরা সকলেই জানলাম, তারাও কি করেছে? স্বীকার করেছে, তারা স্বীকারোক্তি দিয়েছে যে অত রাত্রে তার কেউ যায়নি, সেখানে তারাই ধর্ষণ করেছে।
আজ দেখেন তার কিছুই হচ্ছে না। কেন? এই কাঙ্ক্ষিত মানে ইসলামিক আইন যদি থাকতো তাহলে কোনোভাবে সম্ভব হইতো না। তাদেরকে কাঙ্ক্ষিত মানে শাস্তি যদি তাদেরকে দিত, তাদেরকে রজম যদি করত, তাদেরকে যদি জনসম্মুখে যদি তাদেরকে হত্যা করা হতো, তাহলে অনেক ধরনের আসিয়া, অনেক আসিয়া বাঁচত। এবং ওই হিটু শেখ যে ধর্ষণ করেছে, কত হিটু শেখ বাঁচত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করে, যে পুরুষ চুরি করে আর যে নারী চুরি করে, ওই সকল ব্যক্তিদের হাতটা কেটে দাও। কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আর আমরা কি করি? আমরা করি আমাদের সমাজে সে বাচ্চা মানুষ, সে ক্ষুধার তাড়নায় সে চুরি করেছে, তাকে প্রথমবারের মতো তাকে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ কি বলতে পারতেন না যে প্রথমে যেহেতু চুরি করেছে তারে ছেড়ে দাও, একবার করলে সমস্যা নেই, দুইবার করলে যখন করবে তখন তাকে শাস্তি দাও। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে বললেন। আর আমরা কি করি? এই ভূতের পা নাকি পেছন দিকে, ভূতের পা নাকি পেছন দিকে, যতই সে সামনের দিকে এগুতে চায় ততই সে পেছনে সরে। আমরা মনে করতেছি যে এই তাদেরকে ছেড়ে দিলে, চোরদেরকে ছেড়ে দিলে, যারা ধর্ষণ করেছে তাদেরকে যদি ছেড়ে দেয় তাহলে মনে হয় আর মনে হয় করবে না, তারা জেল জরিমানা দিবে, কিন্তু জেল দিয়ে সম্ভব নয়। আল্লাহ যে আইন করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আচ্ছা বলেন তো দেখি, এমনি কি তৈরি করেছেন আমাদেরকে? যেমন এই দুনিয়াতে প্রেরণ করেছেন, কিতাব দিয়েছেন কোরআন, এই কোরআন যদি বাস্তবায়ন করতে হয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই কোরআন যখন বাস্তবায়ন হয়ে যাবে কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ধরনের চিন্তাও থাকবে না। আজকে দেখেন আমরা ব্রিটিশ সংগৃহীত আইন আমরা এই দেশে অ্যাপ্লাই করতেছি। বিভিন্ন সময় আমরা দেশকে অনেক সময় দেখতে পাওয়া যায় যে উন্মুখ ধারাটা সংশোধন, পরিবর্ধন, সংযোজন করা হয়েছে, কিন্তু কোনোভাবেই শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। দেখেন ইহুদি, খ্রিস্টান, নাসারা আমাদেরকে, ইসলামকে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে আছে। আর আমরা মুসলিমরা আজকে বসে আছি, আমাদের সন্তানদেরকে কাঙ্ক্ষিত মানে সন্তান হিসেবে গড়ে তুলছি না। আজকে দেখেন প্রত্যেকটা সন্তান, বাচ্চা, এসব বাচ্চাদেরকে ধ্বংস করছি কিভাবে দেখেন, যে এই অ্যান্ড্রয়েড ফোন তাদের হাতে দিয়ে দিচ্ছি, সব সময় তারা পাবজি বিভিন্ন ধরনের খেলায় মত্ত হয়ে গিয়েছে। আমরা নিজেরা ফোন টিপতে জানি না, ফোন ইউজ করতে জানি না, টাচ করতে জানি না। আমাদের সন্তানরা যখন টাচ করতে জানে, বিভিন্ন ধরনের খেলা খেলতে জানে, আমরা খুশি হই যে আমার সন্তান নাকি সে ফোন টিপতে শিখেছে, সে অনেক কিছু করতে পারছে ফোনে। কিন্তু আমরা আদৌ চিন্তা করতেছি না যে তাদেরকে ধ্বংস করে দিচ্ছি, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। কিছুদিন আগে আরেকটা ঘটনা আমরা দেখেছি যে দেখেন সৌদি আরবে ছিল ওই ব্যক্তি আর তার সন্তান এসএসসি পরীক্ষা দিবে, এই যে এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা দিচ্ছে, ওই সন্তানের কাছ থেকে অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে নিয়েছে তার বাবা, কারণ সামনে তার পরীক্ষা। আচ্ছা বলেন তো, তার কাছ থেকে যে ফোনটা নিলেন তার ভালোর জন্য নাকি খারাপের জন্য? ভালোর জন্য নিল, অথচ সে কি করলো? সে এসএসসি দাখিল, এসএসসি সমমান দাখিল পরীক্ষা দেওয়ার জন্য সে প্রস্তুতি গ্রহণ করবেন, সেই মুহূর্তে তার কাছ থেকে ফোনটা নিল। এর বদলতে ওই ব্যক্তি তার বাবার জীবনটা সে কেড়ে নিল। নামাজ পড়তে এসেছে, তাকে ছুরিকাঘাত করে তাকে হত্যা করে দিয়েছে। কি রেকর্ড হয়ে গেল, কি দেখছেন, কি পরিস্থিতি আজকের সন্তান। এই সন্তান আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানগুলো যখন বলবে যে আমার আব্বাই তো আমাদেরকে এই দিনের পথে পরিচালিত করেন না, আমাদের জেনারেল শিক্ষিত করেছে। আপনি যেই শিক্ষিত করেন না কেন, প্রত্যেকটা মুসলমানের জন্য দিন ইলম অর্জন করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এখানে কোনো ধরনের ওজোর এখানে চলবে না। ফরজের বাংলা কোনো শব্দই নেই যা আপনাকে বুঝায়। ওয়াজিব শব্দ হলো আবশ্যক, অবশ্যই করতেই হবে, কিন্তু ফরজের কোনো বাংলা কোনো শব্দ নেই। এই বাংলা শব্দটা হলো, এই বাংলা ভাষাটা হলো সংমিশ্রণ ভাষা, বিভিন্ন ভাষা থেকে সংগ্রহ করে তৈরি করা হয়েছে ভাষা। যেমন এই লুঙ্গি, এই লুঙ্গি শব্দটা আমরা কথা বলি, এটা হচ্ছে জাপানি শব্দ। এই চকলেট স্প্যানিশদের শব্দ, বিভিন্ন ভাষা থেকে সংগ্রহ করা হয়েছে। আইন, এই শব্দটি হলো আরবি। আদালত, বিভিন্ন শব্দের সমন্বয়ে এই বাংলা ভাষাকে তৈরি করেছে। আর আমরা কি করতেছি, এই সন্তানকে আরবি শিক্ষা দিয়ে তো কোনো চাকরি বাকরি নাই, কোনো বিসিএস কোনো প্রশ্ন নাই, সুতরাং আরবি পড়ার দরকার নাই, তুমি কিছুই করে খাইতে পারবে না। এই জন্য দেখেন তুরস্কে দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে হাফেজ, প্রত্যেকটা ঘরে ঘরে তারা এটা বাধ্যবাধকতা, তারা তাদের এটা সাধারণ একটা বিষয় হিসেবে নিয়েছে। যেমন আমরা বাংলা, ইংলিশ, আইসিটি এই সাবজেক্টগুলো আমাদের বাধ্যতামূলক অব্লিগেটরি হয়, ঠিক তদ্রূপ ওই দেশের মানুষরা একজন অ্যাজ এ মুসলিম হিসেবে তারা কি করছেন, তারা দিনী জ্ঞান অর্জন করছেন। আচ্ছা বলেন তো দেখি, দিনী জ্ঞান অর্জন করলে ওই সন্তানের কাছ থেকে তো আমরা যেটুকু বৃদ্ধ বয়সে সেবা পাওয়া দরকার তারা করবে না? বলেন করবে না? কিন্তু আমরা কি করতেছি, আমরা মনে করতেছি না এই আরবি শিক্ষা দিয়ে কোনো খাওয়ার কোনো ই নাই, আমাদের ফায়দা নাই, কোনো ফজিলত নাই, ওই হুজুর খাবে দাবে ফুর্তি করবে ইত্যাদি ইত্যাদি। দেখেন আজকে সন্তানরা হুজুরকে যে হুজুররাকে বলে যে হুজুর আজকে সন্তানের ব্যাপারে আপনি কিছু কথা বলেন, যাতে সন্তানরা মাদকদ্রব্য ছেড়ে দিয়ে, অ্যান্ড্রয়েড ফোন ছেড়ে দিয়ে, বিভিন্ন ধরনের পাবজি, বিভিন্ন ধরনের খেলায় তারা আসক্ত হয়ে গিয়েছে, বিভিন্ন ব্যাড বয়দের সঙ্গে, খারাপ ছেলেদের সঙ্গে মিশে গিয়ে তারা জীবনটা ধ্বংস করে দিচ্ছে। আসুন তাহলে আমরা কথা বলি, আপনারা কথা বলেন, তাহলে দেখা যাচ্ছে যে আমার সন্তানরা, আমাদের দেশের যুবকরা তাহলে এদিকে ইসলামের দিকে আগমন হবে। কিন্তু আপনি ভিত্তি যদি নষ্ট করেন, আপনি প্রথমেই যদি তাকে নষ্ট করে দেন, অঙ্কুরে বিনষ্ট করে দেন, যেটা স্তম্ভ, যেটা ভিত্তি। আচ্ছা বলেন তো দেখি, এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের ভিত্তি যদি নর্মাল করে দেয়া হয়, আর এই বিল্ডিং নর্মাল করে দেওয়ার দরুন যদি তাকে পাঁচতলা সাততলা তার ধারণ ক্ষমতার বাইরে যদি আউটসাইডে যদি করা হয়, তাহলে বিল্ডিং থাকতে পারে? বলেন থাকবে? থাকবে না। সুতরাং আমার আপনার উচিত হলো আমাদের ভাই বেরাদারদেরকে, আমাদের সন্তানদেরকে দিনী জ্ঞান অর্জন করাতে হবে। কারণ এই দিনী জ্ঞান অর্জন করা সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের দিন ছাড়া যদি তোমরা অন্য কোনো ধর্ম, অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো আইন যদি তোমরা বাস্তবায়ন করতে চাও, তাহলে কোনোভাবে আল্লাহ রব্বুল আলামিন তা গ্রহণ করবেন না, আর তা পরিত্যাজ্য। আল্লাহ রব্বুল আলামিন তা কোনো সময় গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার ভিতরে বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিনের আইন ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ছাড়া যদি তোমরা বিচার ফায়সালা করো, তাহলে তোমরা জালেমদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যারা এই কোরআন ছাড়া, হাদিস ছাড়া, ইসলাম ছাড়া তোমরা যদি বিচার ফয়সালা করতে যাও, তাহলে তোমরা জালেম। আর জালেম সংক্রান্ত একটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুমি ফাইন্নাহা বাইনাহা লাইসা বাইনাহা বাইনাল্লাহি হিজাব। যে যারা জুলুম করে, জুলুমের বদদোয়াকে তোমরা ভয় করো, আর নিশ্চয় এই জুলুমের বদদোয়া এবং আল্লাহ রব্বুল আলামিনের ভিতরে কোনো পার্থক্য থাকে না। যারা জুলুম করে এবং যারা জুলুমের শিকার হয়েছেন, ওই সকল ব্যক্তিরা যদি জুলুমের ব্যাপারে বদলতে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, তাহলে সব কিছুই নিঃশেষ হয়ে যাবে। আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র কুরআনুল কারীম থেকে জ্ঞান অর্জন করে প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, পবিত্র থাকা, বিবাহ, তালাক, বিবাহ বিচ্ছেদ, এই সকল সংক্রান্ত বিষয় ফরজে আইন শিখতেই হবে, কোনো ধরনের কি নাই, ছাড় নাই, অজুহাত নাই, আমাদেরকে শিখতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র কুরআনুল কারীম থেকে জ্ঞান সংগ্রহ করে দৈনন্দিন জীবনে আমি সহ আপনারা সকলেই যেন পালন করতে পারি, মেনে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।